হ্যালো ফ্রেন্ড, Piya"s creation-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। তো এখন রাত্রির হয়ে গেছে, অনেকই রাত, প্রায় কটা বাজে দাঁড়াও দেখছি, 1:30 বাজে, 1:30। তো আমি আজকে ভিডিও ব্লগ করিনি, কারণ তোমাদের দাদার অনেকটাই শরীর খারাপ, আর তোমাদের দাদা অসুস্থ বলে আমি আজকে ভিডিও করিনি। তো ভালো লাগছিল না, ঘুম পাচ্ছিল না, যেহেতু রোজ ভিডিও করি আর তো লাইফে আসি, লাইফে এসে তোমাদের সাথে কথা বলি, তো সময় কাটছে না, ঘুম পাচ্ছে না, যেহেতু একটা সময় হয়ে গেছে যে এই সময় আমি জেগে থাকি, তো সেই জন্যে আসলাম একটু লাইভ না, একটু ভিডিও করলাম। তো এই ভিডিওটা আপলোড করব, তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিও। আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের ভাগনা ঘুমাচ্ছে, এই যে পুরো ঘুম। তো তোমাদের দাদাও ঘুমাচ্ছে দেখলে, আর ওদিকে শাশুড়ি ঘুমাচ্ছে। তো আমি এখন বসে বসে কি করব একা একা, তাই একটা ভিডিও বানালাম। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটার কোনো মানে নেই, পাগলের মতো ভিডিও করলাম, যদি ভালো লাগে কমেন্টে জানিও, ওকে? তো বাই সকল বন্ধুদেরকে, গুড নাইট। তো আমার তো সময় কাটছে না, তাই জন্য বসে বসে এসে করলাম, ভিডিওটা বানালাম। তো এখন 1:30 বাজে, ঘুমও পাচ্ছে না, কি করব, তাই জন্যেই। তো সকল বন্ধুরা ভালো থেকো, গুড নাইট, বাই বাই। ছোট্ট একটা ভিডিও ছাড়লাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।